বান্দরবান ঝালকাঠিতে বিএনপির ও জামায়াতের কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আর নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এছাড়া বগুড়ার নন্দীগ্রামে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলার অভিযোগ পাওয়া গেছে। সোমবার মধ্যরাতে বান্দরবানে আট নম্বর ওয়ার্ডের হাফেজঘোনায় বিএনপি নির্বাচনী অফিসে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে প্রার্থী টাঙানো দুটি ব্যানার আর ছাউনির কিছু অংশ পুড়ে যায়। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। ঝালকাঠির রাজাপুরে সাতুরিয়া ইউনিয়নের আমতলা বাজারে জামায়াতের অফিসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। নির্বাচনী প্রতিহিংসা জেরে পরিকল্পিতভাবে আগুন দিয়েছে প্রতিপক্ষ, দাবি জামায়াত নেতাদের। এদিকে নেত্রকোনা সদরের একটি ভোট কেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সোমবার রাতে নূরপুর শ্রীধরপুর প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের একটি বুথ কক্ষে এ ঘটনা ঘটে। এ সময় ভোট কেন্দ্রে থাকা দুটি বেঞ্চ, ফ্যান, লাইট পুড়ে যায়। বগুড়া নন্দীগ্রামে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলার অভিযোগ উঠেছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়াও মঙ্গলবার রাতে গোপালগঞ্জে জেলা প্রশাসকের বাসভবনের সামনে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। ঘটনার পর বাড়ানো হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল কার্যক্রম।